শক্ত করে ধরো। এ না, লেখো আমার হাতে লেখো, এ না, এই যে পেনে লেখো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. আর আয়াত কিন্তু অনেকক্ষণ থেকে যিশুর মুখের উপর থাবড়ে থুবড়ে দেখছে, মানে আয়াত ভাবছে একটা মানুষ এইভাবে কেন আমার দিকে তাকিয়ে আছে, হ্যাঁ তাই ভেবে অনেকক্ষণ থেকে মুখে আছড়ে পাছড়ে দিচ্ছে। আর আমরা কিন্তু এখন আপাতত আছি আয়াতের পাপার দোকানে, সকাল সকাল চলে এসেছি। আর আয়াতের পাপা তো এসেই, যেহেতু রাস্তার সাইডের দোকান, ধুলোবালি তো অবশ্যই বেশি বেশি করে জমবে। আর আয়াতের পাপা এসে একটু ঝাড় দিতে হয়, আর আমি তো ক্যামেরা করতে ব্যস্ত, আমি দুজনের মানে আনন্দটা দেখছি। আয়াতের বেশি বেশি করে আয়াত একটু জ্বালাতন করছে, আর ওর পাপা ওকে একা একাই হ্যান্ডেল করছে। হ্যাঁ, তারপরে বেরিয়ে পড়েছি। আর আজকে যাচ্ছি, মানে আজকে ভীষণ একটু আমার ক্ষেত্রে স্যাড মোমেন্ট আপাতত, কারণ আমি আয়াতকে কখনো নিজে হাতে করে ফোটাইনি, আমার ভাবি ধরে রাখতো আর আমি সাইডে দাঁড়িয়ে থাকতাম। আর আজকে আমাকে ধরতে হবে আয়াতকে ফোটানোর জন্য, তো আমার ভীষণ টেনশান হচ্ছে। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আয়াতের পাপাকে বললাম আজকে আর তুমি না গেলে হবে না, কারণ ছোটোবেলায় আমি মানে আমার আত্মীয় স্বজনদের সাথে গিয়েছি আয়াতকে নিয়ে। তো ফাইনালি পৌঁছে গেলাম এই যে সেন্টার, মানে এখানে অ্যাকচুয়ালি এটা সেন্টার না, কিন্তু এই স্কুলে এখন ফোটানো হবে আয়াতের। তো আমি এসে গেছি, আর এসেই এখনও ওষুধ আসেনি, তাই জন্য আমরা এখন অপেক্ষা করছি। আর এসে আমার মানে আর কি আয়াতের পোলিও কার্ডটা আগে আমি জমা দিচ্ছি। আর সাইডে যিনি দাঁড়িয়ে আছেন এটি হলেন আমার একটি চাচিমা হয়, এখানকার রাঁধুনি। তো চাচিমা আমাকে দেখে একটু গল্প টল্প করছিলেন। যাই হোক, আয়াত তো এখন আপাতত কিছুই জানে না, ও তো জানে না, আর ওর জন্য টেনশান তো হচ্ছে যত আমার আর আয়াতের পাপার, মানে আমরা জানি বলে টেনশানটা আমাদেরই হচ্ছে। আমার মা তো প্রচণ্ড টেনশান করছে, সেই সাথে আমার শাশুড়ি মা। তো এখন আয়াত কিছু জানে না, ফ্রি মাইন্ডে খেলা করছে। তো এখন আয়াতকে আমি ঘরে নিয়ে আসলাম, আর এক এক করে সব কিছু রেডি হচ্ছে আর কি, শুধু ঔষধটা আসতে বাকি আছে। তো আমি আয়াতকে আগে আমাকে ডাকলো কাকিমণিরা যে আয়াতকে আগে ওয়েট করাতে হবে, মানে ওর ওয়েট কত সেটা তো আগে জেনে নিতে হবে, তারপরে যে দিদিমণি ফোটাবে দিদিমণির সাথে বলতে হবে। তো আমি আয়াতকে এখানে ফোটানোর জন্য, ফোটানো না মানে ফোটানোর জন্য আগে ওয়েট করাতে আসলাম, ওয়েটটা মাপতে আসলাম। তো আয়াত ওখানে দাঁড়িয়েও আনন্দ করছে, ও কিন্তু 9 কেজি হয়েছে, বেশি হয়নি। আর আপাতত তো আয়াত আমার কোলেই থাকতে চাইছে না, এখান থেকে নেমে যাবে, কারণ এই ঘরে তো বাচ্চাদের জন্য যে পোস্টারগুলি থাকে, কারণ ABCD লেখা থাকে, অনেক অনেক বাচ্চার ছবি থাকে, সেই সমস্ত দেখছে, আমার কোলে মোটেই থাকছে না। আর কাকিমারা এদিকে পুরোপুরি রেডি করছে সব কিছু। আর আয়াতের যে আজকে 3টে ফোটানো, একটা দুটো না 3টে ফোটানো, ওর যে 16 মাসের যে ফোটানোটা হয়, 18 মাসে, সেটা ওর এই 16 প্লাস হয়েছে, তো এখন হয়ে যাবে। তো আয়াত এখন আপাতত খেলা করছে। আর কাকিমা বললো একটা ওষুধ আপাতত কাকিমার কাছে আছে, তো সেটা দিয়েই আগে শুরু হোক। তো আমাকে আবারও ডাকলো কাকিমারা, আর আয়াতের কিসের ডোজ কী সম্পর্কে কত মাসে আমার কাছ থেকে ঠিকঠাকভাবে শুনে আমাকে আগেই ওষুধটা হাতে দিয়ে দিচ্ছে, মানে আর কি ফোটানোর পরে ওর জ্বর আসবে আয়াতের, তো সেই ওষুধ খেতে হবে তাই জন্য। আর এখন আপাতত আয়াতকে একটু ওষুধ খাওয়াবে, মানে কি একটা বলে এটি, কি মানে বাচ্চাদের ক্ষেত্রে আর কি ভালো একটি সিরাপ, তো সেটি খাওয়াতে হবে।
মাম খাবা? হা করো, হা করো, এই দেখো মাম, মাম খাবা? বাবা বাবা
তো আমি ভাবছি আয়াত না তুলে দেয়, ওই জন্য আয়াতকে নিয়ে আমি এখানে প্রচণ্ড ঢং করছি। আমার ভীষণ ভয় লাগে, কারণ ও একটু গলা টেনে তুলে দেয়, আর সেই পর্যায়ে কিন্তু এসেছিলো, কিন্তু তুলে নিয়ে আমি একটু টিকটিকি এটা ওটা ভ্যাং ট্যাং বলে ওকে বোঝাচ্ছি আর ও ছবি টবি দেখাচ্ছি। যাই হোক, আয়াতের একটি পর্ব আলহামদুলিল্লাহ ভালোভাবে মিটলো। এবার হচ্ছে মেন পর্ব, যেটির জন্য আমার তাই ভয় লাগছে। ফার্স্ট টাইম আমার এইভাবে আসা। আর আমি কাকিমার সাথে কথা বলছি, আজকে কি দুটো দেওয়া যাবে আর একটি অন্যদিন। তা কাকিমা কিন্তু তাই নিয়ে হাসছে। কাকিমা বলছে না, একই রকমই কষ্ট হবে ওর, কোনো অসুবিধা হবে না, আজকে দুটোই দিয়ে নাও, তিনটে একসাথেই দিয়ে নাও, মানে আর কি তিনটে থেকে একটিতে প্রবলেম হবে আর দুটিতে কোনো প্রবলেম হবে না। তাই জন্য প্রচণ্ড ভয় লাগছে। আর আয়াতের পাপা কিন্তু আমার সাথে আছে। জাস্ট ক্যামেরাটা আমি বলেছি তুমি একটু ক্যামেরা করো, এটা আমার স্মৃতি হিসাবে থাকবে, ব্লগ তো অনেক রকমভাবেই হয়। তো আয়াতকে এখন ফোটাবো, আয়াত সে সম্পর্কে তাও এখনও কিছু জানে না। তো আমি আয়াতকে বলছি তুমি আমার হাতে এখন লেখো মামা, এই নিয়ে আমার মানে আমার সাইডে ওকে আমি ব্যস্ত রাখার চেষ্টায় আছি।
বাবা, হাত দাও, হাত দাও মামা, পেন দাও, পেন দাও। এ নাও, এ নাও, এ নাও, এই হাতে দিয়ে লেখো।
তো দেখি যেমন ধরেছে ওরকমই থাকবে, নড়ে না যেন।
ধরো, শক্ত করে ধরো একটু। এ নাও, এ নাও, লেখো, আমার হাতে লেখো। এ নাও, এই যে, এই যে পেনে লেখো। এ নাও, না, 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 না।
থাক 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 থাক, এসে।
আমার তো মোটামুটি টেনশান আর ভয়, আর আয়াতের পাপার বেশি কষ্ট। তো আয়াতের পাপা কীভাবে ক্যামেরাটা বন্ধ করে এগিয়ে গেল, আর আয়াতকে একটা ফোটাতে না ফোটাতেই আয়াতকে ওখান থেকে আমার কোল থেকে নিয়ে আয়াতের বাবা চলে এসেছে একদম বাইরে। আর এসে আয়াতকে ছাগলের এখানে মানে ওরও সেই সিনগুলোর ভোলানোর চেষ্টা করছে ওর মাথা থেকে, তো চোখ মুছিয়ে দিচ্ছে। দেখ আয়াতের পাপা কিন্তু আয়াতকে প্রচণ্ড ভালোবাসে, আমি তো বাসি, আয়াতের পাপা একটু বেশিই বাসে। যাই হোক, আয়াত এখন কেঁদে মুখ টুক চোখ মুখ একদম ফুলিয়ে ফেলেছে, মাঝে মাঝে ঠোঁটও ফোলাচ্ছে আর কীরকম। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর এটাতে আমি আয়াতের পাপাকে ছাড়লাম না, আমি আয়াতের পাপাকে বলছি পার্সেলটা এসেছে যখন কেন তুমি হাতে করে নিয়ে এসেছো, তো আমি ভিডিও করবো না। আর আয়াতকে দেখো আমি কত সুন্দর করে একটু বউ সাজিয়েছি। তো আয়াতের পাপা এখন পার্সেলটা আয়াতকে দিচ্ছে। ফ্লিপকার্ট থেকে আমার এই কুর্তিটা অর্ডার দেওয়া ছিল, তো এসে গেছে। আর সেম দিনে এসেছে, তো আমি ভাবলাম একটু তোমাদের সামনেই দেখানো যাক, খোলা যাক আর কি। তো আমি আয়াতের পাপাকে বলছি যে টেনে হিঁচড়ে ছিঁড়ছি, যদি রিটার্ন দিতে হয় তো কোনো অসুবিধা নেই। তো যাই হোক, খুলতে না খুলতেই কালারটা দেখলাম ঠিকঠাক এসেছে। আর এলাস্টিক ফিটেড আর কি। এটি একেবারে খারাপ না, আর একেবারে যে ভীষণ ভালো সেরকমটি না, তবে ভীষণ ভালো না হলেও ভালো, বেশ ভালো আর কি জিনিসটা। তো এটা আর কি ফিটিংসের প্রয়োজন হয় না, আমি যেহেতু বোরকা পরি, বোরকার মতো যখন তখন যেভাবে ইউজ করা যায় ইজিলি, যেরকম আমি সবসময় বার হই তার ক্ষেত্রে একদম পারফেক্ট। তো এই কালারটি আয়াতের বাবা পছন্দ করেছিল 4-5 রকমের কালারের মধ্য দিয়ে। তো আমি দেখাচ্ছি একদম মানে ফুল ফিটিংস, খুব সুন্দর হয়েছে জিনিসটি। যাক, এখন আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এই দেখো আয়াতের পাপা আর আয়াত শুয়ে পড়ে কীভাবে ফোন দেখছে। আপাতত এখন আমার প্রয়োজন নেই, কারণ আমি আয়াতকে খাইয়েও দিয়েছি। তো চলো ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। ততক্ষণে সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।